সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা স্ক্রিনে একটি গেট পাস দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চালান এবং একটি গেট পাস। আমরা অনেকেই garments, textile, spinning, dyeing, printing বিভিন্ন প্রতিষ্ঠানের মালামাল ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির ক্ষেত্রে আমাদের গেট পাস এবং চালান তৈরি করতে হয়। আমরা অনেক তাড়াতাড়ি এবং অনেক সময় তাড়াতাড়ি করতে গিয়ে আমাদের চালান ভুল হয়ে যায়, টাইপিং মিস্টেক হয়ে যায় এবং টাইপিং করতে অনেক সময়ের দরকার হয়। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র কয়েক মিনিটে সময়কে মাত্র মিনিটে কনভার্ট করে। চলুন আমরা কিভাবে মাত্র 1 মিনিটে একটি চালান তৈরি করে দেখাবো এবং আপনারা চাইলে আমাদের এই চালানটা ব্যবহার করতে পারেন এবং এই চালানটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাচ্ছি। আমরা গেট পাশেও দেখে আসছি Smart Collection of Style এবং আমরা এখানেও দেখতে পাচ্ছি 20 পিসি গেট পাশেও আছে। আমরা এখানেও 3417 লট নম্বর দেখতেছি। আমরা এখন চালানটা করব। আমরা একটা পিআই নাম্বার দিচ্ছি 657। পিআই নাম্বারটা দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পার্টি চেঞ্জ হয়ে গেছে, পার্টি অ্যাড্রেস পরিবর্তন হয়ে গেছে এবং এলসি নাম্বার পরিবর্তন হয়ে গেছে, এলসি ডেট পরিবর্তন হয়ে গেছে, ফোন নাম্বার পরিবর্তন হয়ে গেছে। আমরা এবার একটি লট নাম্বার পরিবর্তন করে দিব। আমরা লট নাম্বার পরিবর্তন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কাউন্ট পরিবর্তন হয়েছে, ম্যাটেরিয়ালস পরিবর্তন হয়েছে। আমরা এবার পরিমাণটা পরিবর্তন করে দিব। পরিবর্তন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা 30 পিস ইয়ার্ন 5000 কেজি। এইবার আমরা দেখব আমাদের গাড়ি নাম্বারটা। গাড়ি নাম্বারটা পরিবর্তন করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন 5000 কেজিএস আমাদের লেখাটাও অটোমেটিক হয়ে গেছে। এবার আমরা গেট পাশে যাব। আমি কিন্তু গেট পাস কোনো কিছু করি নাই, আমার গেট পাস অটোমেটিক হয়ে গেছে। চলুন আমরা গেট পাসটা দেখি। সাবলিম গ্রিন টেক্স লিমিটেড, মুলাই মাওনা, গাজীপুর, 30 পিস ইয়ার্ন, লট নাম্বার, গাড়ি নাম্বার এবং কথায় লেখা সম্পূর্ণ আমাদের অটো। তাই আপনারা এভাবে একটি চালান নিয়ে আপনাদের কোম্পানির সকল কাজ করতে পারবেন। চালানটা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বার 01701755105। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Smart collection of style. সকলকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।